কিন্তু আমি অন্য জায়গায় কাজ করার কারণে আমার একটু প্রবলেম হয়ে গেছে। তখন আমার লেবার কোড ধরছে, 3 মাস জেল খাইটা তারপরে আসতে হয়েছে। আবার নেক্সট টাইম যদি আমার ধরতে পারে হয়তো বা তখন জরিমানার সাথে সাথে বাংলাদেশে দুটাই হবে। এমন এসি চালায় মানুষের মাইরা দেয়, ঠান্ডা করে একদম মানুষের অবস্থা খারাপ করে দেয়। বা এক কফিল থেকে আরেক কফিল আন্ডারে কাজ করতে হলে আজের হওয়া লাগে, আজের হইতেও টাকা লাগে, সব কিছুতে ভাই টাকা। শতকরা 99% মানুষে আকামা আছে কিন্তু আজের নাই অনেকের। এখানে আমি ফিশ মার্কেটে, আমি ডাইরেক্টলি আসছি ফিশ মার্কেটে, আমি আমার শ্বশুরে আমার আনছে, সেই হিসাবে আমি এখানে আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। ওনার জি দেশে আমার মা বাবা কেউ নেই, আর আমার ওয়াইফ আছে, ভাই বোন আছে। ভাই থাকে আমার ওমানে, ভাইয়ের ওয়াইফকে নিয়ে, আর আমার বোনেরা আছে 3 বোন, আর আমার ওয়াইফ আছে, আমার দুটা বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে আছে। আমি সৌদি আরব 2 বছর, তার আগে আমি ওমান ছিলাম 1.5 বছর, 2014 2016-তে ওমান থেকে আসছি। ওই যে আমার না ওইখানে আমার ভাইয়ের কাছে ছিলাম, বাট ওইখানে সব কিছু ওকে ছিল আমার, কিন্তু আমি অন্য জায়গায় কাজ করার কারণে আমার একটু প্রবলেম হয়ে গেছে। তখন আমার লেবার কোড ধরছে, 3 মাস জেল খাইটা তারপরে আসতে হয়েছে। ও এক দোকান থেকে আরেক দোকানে যাইতে হলে এখানে আজের হওয়া লাগে আর কি, আজের হওয়া অথবা এক কফিল থেকে আরেক কফিল আন্ডারে কাজ করতে হলে আজের হওয়া লাগে, আজের হইতেও টাকা লাগে, সব কিছুতে ভাই টাকা। না হলে মনে করেন যে এটা মমনু, কাজ করা নিষিদ্ধ। আর নিষিদ্ধ মানে হচ্ছে আপনার যখন লেবার কোড ধরবে, আপনার আকামা চেক করবে, তখন থেকে আপনার কাজ করতে দিবে না, বাড়ি পাঠিয়ে দিবে, দেশে পাঠিয়ে দিবে। অলরেডি আমারও ধরছে, কয়েকবার ধরা হয়েছে, ধরার পর আমার থেকে ফিঙ্গারপ্রিন্ট রাখছে, সিগনেচার রেখে দিচ্ছে, আমার সব কিছু রাখছে, আকামা নাম্বার টাম্বার রাখছে। যে কোনো মুহূর্তে এখানে মুখালেফা দিবে, মুখালেফা বললে আপনার জরিমানা করবে। ইভেন আবার নেক্সট টাইম যদি আমার ধরতে পারে হয়তো বা তখন জরিমানার সাথে সাথে বাংলাদেশে দুটাই হবে। এখানে শতকরা 99% মানুষ বাংলাদেশি, শতকরা 99% মানুষে আকামা আছে কিন্তু আজের নাই অনেকের। এই কারণে মানে অনেকে ভিতরে ভিতরে কাজ করতেছে, মোটামুটি কেউ আজের বলতে মানে ট্রান্সফার ফেভার, আজের, এটা আরবি শব্দ হচ্ছে আজের আর কি। হ্যাঁ, এটার জন্য এটাকে আজের বলা হয় আর কি। তো এটা অনেকের আছে, অনেকের আবার নাই, সে সুবাদে একটু ঝামেলা আর কি। আর যারা সেফলি কাজ করতেছে তাদের জন্য তো আলহামদুলিল্লাহ, আর যেদিন নসিব খারাপ হবে ওই দিন তো সব শেষ। ধরা পড়লে বাংলাদেশে আগে প্রথমত জেল খাটবো, তারপর অনেকে দেখা যাচ্ছে জরিমানা দিতে হয়, হ্যাঁ অনেক অনেক সমস্যা হয় জেল খাটে। জেলের ভিতরে আমি ওমানে জেল খাটছি, জেলের ভিতরে যথেষ্ট কষ্ট পাই, 3 মাস 5 দিন জেল খাটছি আমি, বহুত কষ্ট। জেলে ওইখানে এমন এসি চালায় মানুষের মাইরা দেয়, ঠান্ডা করে একদম মানুষের অবস্থা খারাপ করে দেয়। তার উপরে সারাদিনে একবার দেখা হয় না, একবার দেখতে কষ্ট হয়, এক দিনের আলো একবার দেখি না। আর নামাজের সময় আমরা ভিতরে থাকি, সবসময় ভিতরে, দিনের বেলা একবার আলো দেখি, একবারের জন্য বাইর করা হয় ব্যাস। খাবার দেয় জেলখানায়, একটা রুটি দেয়, আর এখানে আপনার কি বলে ওই যে একটা ক্রিমের মতো একটা জিনিস দেয়, ওইটার নাম হচ্ছে আপনার এখানে কি বলে সৌদি আরবে কি বলে ভুলে গেছি, আচ্ছা যাই হোক, তো এগুলা দেয়। হ্যাঁ, জুমনা দেয়, জুমনা আর একটা রুটি দেয়। আর দুপুরবেলার জন্য ওই যে একটা সিদ্ধ মাছ অথবা সিদ্ধ করে মনে করেন যে মুরগি এরকম এক পিস দেয়, আর সামান্য চারটা ভাত দিব, এই এটার উপরে খাওয়া লাগে, এটার উপর থাকা লাগে। রাত্র রুটি। জেলে অ্যাকচুয়ালি আমি দেখি না কাজ, কিন্তু যখন সেন্টার জেলে দেয়, যারা আসামি ধরনের তাদেরকে অবশ্য কাজ দেয় তাদের, হ্যাঁ, যারা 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 বিচার পর্যায়ে যায় বা যারা অন্যায় অপরাধ করছে, হ্যাঁ, যেমন চুরি ডাকাতি যারা করে বা বিভিন্ন ধরনের অবস্থান যারা এখানে করে বা বিভিন্ন ধরনের মামলা যাদের প্রতি হয়, তাদেরকে হয়তো ওইখানে বছরখানেক রাখে বা যতটুকু সাজা দেওয়ার দরকার ততটুকু সাজা দিয়ে ওইখানে রাখে, ওইখানে কাজকর্ম করতে হয়। বাংলাদেশ জেলও সেম, কিন্তু এইখানকার জেল সবচেয়ে কষ্টের বিষয়। আমি ওমানে জেল খাটছি হিসেবে একটু বেশি কষ্ট পাইছি আর কি। ওমানে জেল খাটছি তার কারণ ওই যে আমি ওমানে বৈধ ছিলাম, কিন্তু অন্য জায়গায় কাজ করছে, আমার ওইখানে লেবার কোর্টে আইসা ধরছে, দইরা আমার 3 মাস 5 দিন জেল খাটাইছে। যে কোম্পানিতে কাজ করছিল ওই কোম্পানি কইছে এরা আমার উম্মেল না, এরা আমার লোক না, এই জন্য ওই কোম্পানি লেবার কোডের বিরুদ্ধে মামলা দিছে, আর লেবার কোডে ওই কোম্পানির নামে মামলা দিছে। মামলা দেওয়াতে আমরা এতদিন জেল খাটতে হয়েছে, না হয় হুকুমার নিয়মে আমরা এতদিন জেল খাটি না, 3-4 দিন বা এক সপ্তাহের ভিতরে চলে যাওয়ার কথা, কিন্তু ওই মামলার কারণে আমরা ফাঁসি গেছি আর কি। একে অপরকে আমার উম্মেল না কইরা মনে করেন যে ফাঁসা দিছে আর কি। বের করছে বলতে বিয়ের করা না, এটা জাস্ট এটা হুকুমার নিয়ম আর কি, এটা গভর্নমেন্টের নিয়ম আর কি, অন্য কিছু না। এটা তাদের নিয়মের উপর কোডে কোডে। সৌদি থেকে তো বাইর হই নাই তো আমি, সৌদি তো আসি, সৌদি তো জেল যাই না তো, ওমানে জাস্ট ওমানের কথা, এটা সাবেক কথা আর কি আমার, এটা এখানকার কথা না। না না না, এখানে আলহামদুলিল্লাহ এখানে এখনো সেফ আছি, ভালো আছে আলহামদুলিল্লাহ। এটা সব দেশেই আছে কম বেশ, এটা এরাও খায় কম বেশ, সবাই খায়, দালাল দিয়ে খায়, নিজেরাও ডাইরেক্টলি খায়। যেমন কি আমার সোনামণি উপজেলার আমার এক মানে খুব কাছের মানুষ, উনি আমার একই সাথে আমরা থাকি, ওনার ইয়ে ছিল না, ভিসা ছিল না, ওনারে হুরুব মেরা দিছে আর কি। হ্যাঁ, তো ওনারে যখন পুলিশে ধরছে, ধরার সাথে সাথে একটা ছেলের হুরুব মারা ছিল, ওই ছেলেটারে বাংলাদেশে 2 দিন রেখে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। আর উনি ওনার কাছে ক্যাশ টাকা ছিল প্রায় 2000 না 3000 রিয়াল, ওই ক্যাশ টাকাটা পুলিশে দিছে আর তখন পুলিশে ওরা ছাইরা দিছে। এখন আলহামদুলিল্লাহ ওই আঁকাবাঁকা কাগজপত্র সব কিছু করছে। তার মানে টাকায় সব কিছু দুনিয়া চলে ভাই, টাকাই সব। টাকা না থাকলে ভাই নারীও থাকে না ভাই, সব শেষ। না না, এটা সচরাচর টের পাওয়া যায় না, মাঝে মধ্যে টের পাওয়া যায় আর কি, সচরাচর পাওয়া যায় না টের, এটা গোপনে আসে আর কি বিশেষ।